নবীজির প্রতি দরুদ পাঠ করা প্রতিটি মুমিন মুসলমানের জন্য একটি ভালোবাসার নিদর্শন। কিন্তু আমরা কি নবীর প্রতি দরুদ পাঠ করতে পারি? প্রিয় দর্শক, নবীর প্রতি যেমনইভাবে দরুদ পাঠ করা দরকার, আমরা কিন্তু তেমনভাবে দরুদ পাঠ করতে পারি না। তো আজ মঙ্গলবার যদি কোনো ব্যক্তি এই পাঁচটি দুরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, অবশ্যই আল্লাহ যদি কবুল করে নবীজি তাকে হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, হাসরের ওই কঠিন ময়দানে যদি আমি নবীর সুপারিশ পেতে চাও, অবশ্যই আমার প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করো। তো অবশ্যই আমরা আজকের ভিডিও থেকে এই পাঁচটি দুরুদ শরীফ সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই দুরুদ শরীফগুলো অবশ্যই পাঠ করব ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, হাসরের ওই কঠিন ময়দান সম্পর্কে একটু বর্ণনা করুন তো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, হাসরের কঠিন ময়দান অনেক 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 বেশি ভয়ঙ্কর। হাসরের কঠিন ময়দানে নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, তো তারা কি একে অপরের দিকে তাকিয়ে লজ্জাবোধ করবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা একে অপরের দিকে তাকিয়ে লজ্জাবোধ করবে তো দূরের কথা, নিজের শরীরে কোনো পোশাক আছে কিনা সেটাও দেখার সুযোগ তারা পাইবে না। কেমনই বা পাইবে, মাথা থেকে মাত্র দেড় হাত উপরে থাকবে সূর্য। আজকের বিজ্ঞান বলে জমিন থেকে নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে সূর্যের অবস্থান। এত দূরে হওয়া সত্ত্বেও এই সূর্যের তাপ সহ্য করার মতো ক্ষমতা দুনিয়ার কোনো প্রাণীকুলের নেই। প্রিয় দর্শক, আর যেই দিন মাথা থেকে মাত্র দেড় হাত উপরে থাকবে সূর্য, সেই দিনের অবস্থা কেমন ভয়াবহ হবে। দুনিয়াতে যখন দুইজন মানুষ বিপদের সম্মুখীন হয়, তখন দুইজন চিন্তা করে কে কখন বাঁচতে পারবে। ঠিক প্রিয় দর্শক, হাসরের মাঠেও মানুষ যখন বিপদের সম্মুখীন হবে, কেউ কারো পরিচয় দিবে না। মায়ের কাছে যাইয়া বলবে, ও মা, তুমি তো আমাকে অনেক আদর যত্ন করে লালন পালন করেছিলে, আজ তুমি আমাকে একটি নেক দিয়ে সাহায্য করো না। মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি আদৌ কখনো বিশ্বাস করি না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন কঠিন হবে সেই হাসরের কঠিন ময়দান? তো আমরা বেশি বেশি পরিমাণে নবীর প্রতি অবশ্যই দুরূদ পাঠ করে হাসরের ময়দানে নবীজির সুপারিশ আশা করতে পারি ইনশাল্লাহ। এক নাম্বার দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি আমার প্রতি একবার দুরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সাথে সাথেই তিনটি পুরস্কার দান করেন। প্রথম নাম্বার পুরস্কার, আল্লাহ তাকে দশটি রহমত দান করেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন দশটি গুনাহ ক্ষমা করে দেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। যদিও ছোট্ট একটি দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদের অনেক পাওয়ার, অনেক ক্ষমতা। এই দরুদ সবচেয়ে ছোট্ট দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি ওই নামের উপর দুরুদ শরীফ না পাঠ করে, তার চেয়ে হতভাগা কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, আমরা কপাল পোড়া হতে চাই না, আমরা চাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হতে। তাই আমরা বেশি বেশি পরিমাণে নবীর প্রতি দুরুদ শরীফ পাঠ করব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই বলবো। নবীজি আমাদেরকে হাসরের মাঠে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাসরের মাঠে সুপারিশ না করেন, আমাদের কোনো উপায় থাকবে না। সব উম্মতেরা দৌড়ে যাবে নবী আদম আলাইহিসসালামের কাছে। আদম নবীর কাছে যাওয়ার পর আদম নবীকে বলবে, ও নবী, এই হাসরের মাঠের সূর্যের তাপ সহ্য করতে পারতেছি না, আপনি একটু আল্লাহ তাআলার কাছে বলুন তো, যাতে আল্লাহ তাআলা বিচারের কাজ অতি তাড়াতাড়ি শুরু করে দেয়। আদম আলাইহিসসালাম বলবেন, আমি জান্নাতে থাকাকালীন সময়ে জান্নাতে নিষিদ্ধ ফল ভক্ষণ করার পর আল্লাহ রব্বুল আলামিন আমার উপর রাগান্বিত হয়েছিলেন, আমার সেই শাস্তিস্বরূপ হিসেবে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন। আমি আজকে অনেক বড় টেনশন পেরেশানিতে আছি, না জানি আল্লাহ আজ আমার সাথে কেমন ব্যবহার করেন। আদম আলাইহিসসালাম বলবেন, তোমরা অন্য কোনো নবীর কাছে যাও, আমার পক্ষে সম্ভব না। আদম আলাইহিসসালামের কাছ থেকে অন্যান্য উম্মতেরা দৌড়ে যাবে নবী নূহ আলাইহিসসালামের কাছে। নবী নূহ আলাইহিসসালাম বলবেন, আমার পুত্রকে আমি দ্বীনের রাস্তায় ফিরাইতে পারি নাই, না জানি আল্লাহ আজকে আমার সাথে কেমন ব্যবহার করে।
তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। সবাই দৌড়ে নবী ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাবে। নবী ইব্রাহিম আলাইহিসসালামকে বলবে, ও নবী, আপনি একটু আজকে আমাদের জন্য সুপারিশ করেন তো। আল্লাহকে বলেন যাতে আল্লাহ বিচারের কাজ অতি তাড়াতাড়ি শুরু করেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম বলবেন, আমার সন্তান ছিল, আমার বাবাকে আমি দিনের রাস্তায় ফিরাইতে পারি নাই, আমার বাবা আজরকে আমি দিনের রাস্তায় আনতে পারি নাই, না জানি আল্লাহ এই কারণে আজকে আমার সাথে কেমন ব্যবহার করে, আজকে আমি সুপারিশ করতে পারবো না। তবে একজন যে আজকে সুপারিশ করতে পারবে তিনি হলেন আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা ওই নবীর কাছে যাও যিনি হল সর্বশ্রেষ্ঠ নবী, নবীদেরও নবী। সব উম্মতেরা দৌড়ে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবে সেজদার মধ্যে পড়ে নবীজি কান্নাকাটি করতেছে, ও আল্লাহ, আমার উম্মতকে তুমি বাঁচাও, আমার উম্মতকে তুমি বাঁচাও। সব উম্মতেরা দৌড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে গিয়ে বলবে, নবী, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করুন, এই যে হাসরের মাঠে সূর্যের তাপ সহ্য করতে পারতেছি না, ও নবী আপনি একটু সুপারিশ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আপনি বিচার কার্য শুরু করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলার সাথে সাথেই বিচার কার্য শুরু করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুপারিশের পাওয়ার শুধুমাত্র আল্লাহ তাআলাই দিয়েছেন। একমাত্র সুপারিশকারী আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই নবীর সুপারিশ পেতে হলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি বলুন। দ্বিতীয় নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফ সম্পর্কে নবীজি হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা, আমি কি তোমাদেরকে এমন একটি দুরুদ শরীফের সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দুরুদ শরীফ যদি তোমরা মাত্র একবার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত তোমাদের আমলনামায় নেকি লিখতে থাকবে। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দুরুদ শরীফ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার বলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, আল্লাহ রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন প্রিয় দর্শক। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদ শরীফের সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দরুদ শরীফ যদি তোমরা মাত্র একবার পাঠ করো, আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমলনামায় নেকি লিখতে থাকবে। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দুরুদ শরীফের আমল? নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু মাত্র একবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি কি চান যে আপনার আমলনামায় ফেরেশতারা অনবরত নেকি লিখুক? যদি চেয়ে থাকেন ইনশাআল্লাহ তাআলা এই দুরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করবেন, আল্লাহ আপনার আমলনামায় অনেক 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 নেক দান করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার যেই উম্মত আমি নবীর উপর দরুদ পাঠ করবে বেশি পরিমাণে, হাশরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখবেন, নবীও আপনাকে নিজ চোখে দেখবে, তখন আপনার কাছে কেমন অনুভূতি হবে প্রিয় দর্শক। নবীজি কত সুন্দর, তাই না? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার নারীরা প্রশ্ন করল, ও আয়েশা, বলো তো, আমরা তো শুনেছি যে ইউসুফ আলাইহিস সালাম অনেক সুন্দর ছিলেন, তার চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা তদানীন্তন সময়ে ফল কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল। ও আয়েশা বলো, সেই স্থানে যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতো তাহলে তারা কি করত? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই জায়গায় যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতো, তাহলে ওই মহিলারা তো ইউসুফ আলাইহিসসালামকে দেখে তাদের হাত কেটেছিল। যদি শুধুমাত্র একটা পলক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত, হাত কাটা তো দূরের কথা, তাদের কলিজাটা পর্যন্ত কেটে টুকরো টুকরো করে দিত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এত সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, আমরা যখন নবীকে নিয়ে আধার রাতে পথ চলতাম, আমাদের কোনো আলোর প্রয়োজন হতো না। নবীর শরীর থেকে এমন এক প্রকার নূরের আলো বের হতো, ওই আলো দিয়ে আমরা সুন্দর করে খুব সহজেই আমরা পথ চলতে পারতাম। বুঝতে পেরেছেন কেমন সুন্দর? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজির সৌন্দর্যের কথা আমি তোমাদেরকে বলছি। একদিন আমি ঘরের মধ্যে সেলাই কাজ করতেছিলাম, এমন সময় আমার হাত থেকে সুইটা মাটিতে পড়ে গেল। আমি আধারের কারণে সুইটা খুঁজে পাচ্ছিলাম না। আমি খুব চিন্তায় বিভোর যে সুইটা কিভাবে খুঁজে পাইব। এমন সময় আমার ঘরে তাশরিফ আনলো আখির নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দুনিয়ার মানুষ, ওই আল্লাহ তাআলার শপথ যার হাতে আমার প্রাণ, নবীজির চেহারার আলোতে আমি স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিয়েছিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এত সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীকে আমরা চিনলাম না, নবীর প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করতে পারি না। তিন নম্বর যেই দুরূদ শরীফের কথা বলবো, সেই দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লাম। যদি একবার পাঠ করতে পারি, দশটি গুনাহ আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দিবেন, দশটি রহমত আল্লাহ আমাদেরকে দান করবেন। আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ। নবীর প্রতি দরুদ পাঠ যদি না করি, কার প্রতি দরুদ পাঠ করব? নবী তো এমন নবী যে নবী সারাটা জীবন তেষট্টি বছর জিন্দেগিতে অঝোর ধারায় শুধু উম্মতের জন্য কান্না করেছেন। এখনও রওজার মধ্যে জিন্দা অবস্থায় উম্মতের জন্য কান্না করতেছেন। আবার হাসরের মাঠেও আরশের নিচে সিজদায় পড়ে উম্মতের জন্য কান্না করবেন। কেমন মায়ার নবী জানেন? যেই দিন আজরাইল আলাইহিসসালাম নবীজির রূহ মোবারক কবজ করতে আসলেন, আজরাইল আলাইহিসসালামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজরাইল, আমি তোমাকে আদেশ করলাম তুমি আমার রূহ কবজ করো। কারণ আল্লাহ তাআলা বলেই দিয়েছিলেন, আজরাইল, তুমি আমার বন্ধুর কাছে গিয়ে প্রথমে আদেশ চাইবে, যদি আমার বন্ধু হুকুম করে তাহলেই শুধু তার রূহটাকে কবজ করবে, আর যদি হুকুম না করে তাহলে তুমি ফিরে আসবে। আজরাইল আলাইহিসসালামকে নবীজি বললেন, ঠিক আছে, তুমি আমার রূহ কবজ করতে পারো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ যখন কবজ করতে লাগলেন আজরাইল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার শুধু চিৎকার মারতে লাগলেন। নবীজি বললেন, আজরাইল, এই দুনিয়াতে তুমি সামনের ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে, আজ থেকে কিয়ামত পর্যন্ত যত আমার উম্মতের রূহ কবজ করবে সবার কষ্টটুকু আমি নবীকে দিয়ে দাও। তারপরেও কথা দাও আজরাইল, আমার উম্মতকে তুমি কষ্ট দিবে না। বুঝতে পেরেছেন? এমন মায়ার নবী আমরা আপনি পেয়েছি। প্রিয় দর্শক, অবশ্যই ওই নবীর শানে বেশি বেশি পরিমাণে বলবো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লাম। চার নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো, হাদিসের মধ্যে এসেছে নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দুরুদ শরীফ মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, তোমরা কি জানতে চাও কোন সেই দরুদ? সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদ আশি বার পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, আমরা কি পারবো না? এই জীবনে তো কত গুনাহের কাজ করলাম, প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে।
গুনাহের কাজ আমরা করেই চলছি। এখনও যে আল্লাহ তাআলা আমাদেরকে অনবরত রিজিক দিচ্ছেন, এটাই আমাদের ভাগ্যের বিষয়। কিন্তু এই যে রিজিক পাইতেছি, যার উসিলায় রিজিক পাইতেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়, সেই নবীর শানে তো দরুদ পাঠ করতে পারি না। নবীজি কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মত যেই জায়গায় বসেই দরুদ পাঠ করুক না কেন, সেই উম্মতের দরুদগুলো রহমতের ফেরেশতারা আমায় আমি নবীর কাছে পৌঁছে দেয়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের জন্য প্রাণ ভরে দোয়া করেন। নবীজির যদি দোয়া পেতে চান তাহলে বেশি বেশি নবীর প্রতি দরুদ পাঠ করুন, যে কোনো দরুদ পারেন পাঠ করুন। আল্লাহ আপনার জীবনটাকে কামিয়াবির উচ্চ শিখরে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফটি আমরা সবাই কম বেশ পারি। চলুন আমরা একটু পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী ভিডিও, প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আরেকটি কথা হলো, ইসলাম আমাদের সবার জন্য ইসলাম। দুনিয়ায় যত মানুষ জন্মগ্রহণ করে সবাই ইসলামের উপরে জন্মগ্রহণ করে। ভালো লাগলে ভিডিওটি প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।